রহমান একজন সাহসী ও উদ্যমী তরুণ, যার চোখে সবসময় বড় স্বপ্ন ভাসত। তার স্বপ্ন ছিল নিজের একটি ব্যবসা গড়ে তোলা। ছোটবেলা থেকেই সে নতুন কিছু শেখার চেষ্টা করত এবং নিজের দক্ষতাকে কাজে লাগাতে চাইত। কিন্তু জীবনের পথ কখনোই সহজ ছিল না। পরিবারের চাপ, টাকার অভাব এবং সমাজের নানা বাধা তার স্বপ্ন পূরণের পথে বড় বাধা হয়ে দাঁড়াতো। তবে রহমান কখনোই হাল ছাড়েনি। সে বিশ্বাস করত, কঠোর পরিশ্রম আর ধৈর্য থাকলে যে কোনো বাধা জয় করা সম্ভব। তার সবচেয়ে বড় শক্তি ছিল তার দাদার দেওয়া একটি উপদেশ, পরিশ্রম আর সঠিক পরিকল্পনা থাকলে সফলতা আসবেই। এই কথাগুলো মনে রেখে রহমান একাগ্রতা ও আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে থাকে। অবশেষে অনেক চড়াই উতরাই পেরিয়ে সে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সক্ষম হয়। রহমানের গল্প প্রমাণ করে, আত্মবিশ্বাস, অধ্যবসায় এবং নিরন্তর প্রচেষ্টার মাধ্যমে জীবনের যে কোনো সঠিক পরিস্থিতিকে জয় করা সম্ভব। তার গল্প আমাদের শেখায়, স্বপ্ন দেখতে হবে এবং সেই স্বপ্ন পূরণের জন্য লড়াই করতে হবে, কারণ সফলতা কখনোই সহজে আসে না। তো চলুন রহমানের জীবনের গল্প আমরা শুনে আসি। রহমান ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত নিজে কিছু করা। তার মনে সবসময় নতুন নতুন আইডিয়া খেলা করত। সে চাইতো নিজের পায়ে দাঁড়াতে, নিজের ব্যবসা গড়ে তুলতে। কিন্তু জীবনের পথটা তার জন্য মসৃণ ছিল না। প্রতিবারই কোনো না কোনো বাধা এসে তার স্বপ্নকে থামিয়ে দিত। তার দাদা, যিনি ছিলেন তার সবচেয়ে বড় সমর্থক, তাকে সবসময় বলতেন, রহমান, সাফল্য পেতে হলে কঠোর পরিশ্রম করতে হয়, ধৈর্য রাখতে হয়। জীবনে বাধা আসবে, কিন্তু সেই বাধা কাটিয়ে উঠতে পারলেই তুমি সফল হবে। রহমান তার দাদার এই কথাগুলো হৃদয়ে গেঁথে নিয়েছিল। রহমান প্রথমে একটি ছোট দোকান খোলার চেষ্টা করেছিল। সে ভেবেছিল ছোট থেকেই শুরু করলে ধীরে ধীরে বড় হবে, কিন্তু তার কাছে পর্যাপ্ত পুঁজি ছিল না। ব্যাংক থেকে লোন নেওয়ার চেষ্টা করলেও অভিজ্ঞতার অভাবে তাকে লোন দেওয়া হয়নি। শেষ পর্যন্ত তার প্রথম চেষ্টা ব্যর্থতায় পরিবর্তিত হয়। কিন্তু রহমান হাল ছাড়েনি। সে আবার নতুন করে ভাবতে শুরু করলো। একদিন তার মাথায় একটি নতুন আইডিয়া এলো, অনলাইন ব্যবসা। সে লক্ষ্য করলো এখন সবাই অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করে। তার দাদাও তাকে এই ধারণা উৎসাহিত করলেন। তিনি রহমানকে কিছু টাকা দিলেন এবং বললেন, এবার ঠিকঠাক পরিকল্পনা করে এগিয়ে যাও। রহমান তার দাদার সাহায্যে একটি ছোট অনলাইন স্টোর খুলল। সে শুরু করলো মোবাইল ফোন অ্যাক্সেসরিজ বিক্রি করে। প্রথম দিকে খুব বেশি বিক্রি হয়নি, কিন্তু রহমান হাল ছাড়েনি। সে দিনরাত পরিশ্রম করলো, গ্রাহকদের সাথে যোগাযোগ রাখলো, তাদের চাহিদা বুঝার চেষ্টা করলো। ধীরে ধীরে তার ব্যবসা বাড়তে শুরু করলো। কিন্তু একদিন হঠাৎ করে একটি বড় প্রতিযোগী বাজারে চলে এলো। তাদের বিপণন কৌশল এবং মূল্য হ্রাসের কারণে রহমানের ব্যবসা প্রায় ধ্বংসের মুখে পড়ল।
রহমান আবারও হতাশ হয়ে পড়ল, কিন্তু তার দাদার কথা তার মনে পড়ল। কঠোর পরিশ্রম এবং ধৈর্যই সফলতার মূল চাবিকাঠি। সে আবার নতুন করে শুরু করলো। এবার সে নতুন কৌশল নিয়ে এলো। সে তার পণ্যের গুণগত মান বাড়ালো, গ্রাহকদের জন্য বিশেষ অফার চালু করলো এবং সোশ্যাল মিডিয়ায় সক্রিয়ভাবে বিজ্ঞাপন দিতে শুরু করলো। ধীরে ধীরে তার ব্যবসা আবার গতি পেতে শুরু করলো। অবশেষে রহমানের কঠোর পরিশ্রম সফলতা এনে দিল। তার অনলাইন স্টোরটি এখন বড় প্রতিষ্ঠানে পরিণত হলো। সে তার দাদার স্বপ্ন পূরণ করলো। তার দাদা তাকে দেখে গর্বিত হলেন। রহমানের এই সাফল্য শুধু তার নিজের জন্য নয়, সমাজের জন্য একটি বড় অবদান হয়ে দাঁড়ালো। তার প্রতিষ্ঠানে অনেক কর্মী নিয়োগ দেওয়া হলো, যা বেকারত্ব কমাতে সাহায্য করলো। রহমানের প্রতিষ্ঠান ক্রমশ বড় হতে থাকলো। সে নতুন নতুন সেবা ও পণ্য প্রদান শুরু করলো। তার ব্যবসা শুধু দেশেই সীমাবদ্ধ থাকলো না, আন্তর্জাতিক পর্যায়েও সম্প্রসারিত হলো। রহমান এখন একটি সফল উদ্যোক্তা। তার গল্প শুনে অনেক তরুণ তরুণী অনুপ্রাণিত হয়। তারা বুঝতে পারে জীবনে বাধা আসবেই, কিন্তু সেই বাধা কাটিয়ে উঠতে পারলেই সাফল্য আসবে। রহমানের দাদার সেই পুরনো উপদেশ আজও তার মনে গেঁথে আছে, কঠোর পরিশ্রম এবং ধৈর্যই সফলতার মূল চাবিকাঠি। রহমান তার দাদার সেই কথাগুলোকে জীবনের মন্ত্র হিসেবে ধারণ করে এগিয়ে গিয়েছে। তার গল্পটি প্রমাণ করে যে কঠোর পরিশ্রম, ধৈর্য এবং দৃঢ় প্রতিজ্ঞা কোনো বাধাই অতিক্রম করতে পারে না। রহমানের মতো করে যদি কেউ স্বপ্ন দেখে এবং সেই স্বপ্ন পূরণের জন্য লড়াই করে, তবে সাফল্য অবশ্যই তার পদচুম্বন করবে।
তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করে শেয়ার করে দিন। আর এ ধরনের আরও রহস্য রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোড নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আলবিদা।